এবারে পুজোয় আমার সব থেকে স্পেশাল গিফট হচ্ছে এইটা, যেটা আমার দিদি জামাইবাবু দিয়েছে। মানে আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে নেবো নেবো করে রিং লাইট, কিন্তু নেওয়া হয়ে ওঠেনি।
না। হ্যালো ফ্রেন্ডস, অন্যদিন ব্লগ থাকে আমার ওই ঘরে, আজকে ব্লগ হচ্ছে মায়ের বাড়িতে। তো আজকে মায়ের বাড়িতে এসেছি এসছি সেই এগারোটার সময়। জামা কাপড় কিনেছিলাম একটু চেঞ্জ করার জন্য, তো এখন এসে একটু রান্না বান্না করছি। তো কি মেনু তোমাদের দেখাই চলো।
এই হচ্ছে কলমি শাক ভাজা, আর এদিকে মাছের পটকা বেগুন আলু দিয়ে করব। আর বাবা এনেছে মুরগির স্টমাক মেটে। মাছের পটকা এই আলু বেগুন দিয়ে খেতে আমার খুব ভালো লাগে সত্যি, মানে এই দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যাবে। স্টমাক মেটেটা কষা কষা বানিয়েছি কারণ ডাল হয়েছিল। তো
সোফা ঠিক করছে বুড়া, আবুড়া এদিকে তাকাও। এই আমার পাপা তো এসে গেছে। সোনা বাবা, আর রিতা আজকে ব্লগে ছিল না। আরে রিতা আমার ব্লগে দেরিতে এসছে, মামা বাড়িতে এসছে, চলে যাবে আজকে। বাবা তুই কি খাবি? রি তুই কি খাবি? মিমি কি রান্না করেছে তোর জন্য? কি রান্না করেছে তোর জন্য? কিছুই রান্না হয়নি, তেলাপিয়া মাছ পাওয়া যায়নি, তুই মাংসই খাও। খাবে না তাহলে স্টমাক মেটে খাও। পাপা তাকারি, চলো
রবিবারের বাজার না, সব তো কাচাকুচি ধোয়াধুয়ি করবে না, বেশিরভাগই।
চলো খাওয়া যাক।
মা বাবার ঋণ সত্যিই শোধ করা যায় না। মা পরিয়ে দিচ্ছে নেল পলিশ আমাকে। আর এইদিকে দুপুরে খাওয়া দাওয়া হয়ে যেতেই বাবা আমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে। সত্যি মানে আমি আদর খেতে খুব ভালোবাসি। বাবা আমাকে সবসময় মানে এরকম হাত টিপে মাথা টিপে সবসময় ঘুম পাড়িয়ে দেয়, মানে বিয়ের আগেও করতো আর এখনও যখনই যাই তখনও এমনিই করে।
এবারে পুজোয় আমার সব থেকে স্পেশাল গিফট হচ্ছে এইটা, যেটা আমার দিদি জামাইবাবু দিয়েছে। মানে আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে নেবো নেবো করে রিং লাইট, কিন্তু নেওয়া হয়ে ওঠেনি। তো সেটা আজ দিদি জামাইবাবু দিয়ে দিয়েছে। পুজোর আমার সেরা গিফট এবছরে। এটা কিভাবে সেটিং করে জানি না, করতে হবে। তো thank you so much দিদি অ্যান্ড জামাইবাবু আমাকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। সত্যি কথা বলতে আগে যখন আমি ভিডিও করতাম তো নয় বালিশে খাটে বালিশ রেখে রেখে করতাম, না হলে আহ জানলার কাছে রেখে করতাম। তো এইটা কিনবো কিনবো করে কেনা একদমই হতো না।
এবার আমার ভিডিও বানাতেও সুবিধা হবে। লাইটটা মুখে করবেন তো রে। তোকে ব্লগ করলে আমার ভিউজ বেশি হয়, লাইক বেশি হয়, আমার নিজের ভিডিওতে অত হয় না। তোজোকে নিয়ে ভিডিও করলে যত আমার ভিউজ হয়। কি বাবা, এটা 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 তো রিং লাইট। রিং লাইটে অনেক ছোট বড় সাইজও হয় দেখেছি, বড় লাইটও হয়, কিন্তু এটা ভালো বেশ, মানে এই সাইজটা ঠিক আছে। বেশি বড় হলে রাখারও জায়গার অসুবিধা। এই সাইজটা বেশ ভালো, ছোট্টের মধ্যে সুন্দর। তো চলো সেট করা যাক, চেক করি। আসলে এটা কি ওই ফোনে এতে দেয়? মনে হয় ফোনের এতে ঢুকিয়ে করে, আমি আমি নিজেও জানি না কিভাবে করে। ভিডিও বানাएंगे দেখি। সালা মুখে আলোটা পড়বে আর ভিডিওটা হেভি হবে। Thank you দেওয়ার জন্য দিদি। আমার কত দিনের স্বপ্ন আজকে আমার পুরো পূরণ হলো। দেখি কালার চেঞ্জ হয় কিনা। এই একটা কালার, দুটো কালার, তিনটে কালার, তিনটে কালার হয়।